আপনি কি জানেন স্লিপ হাইজিন কি? সুস্থ থাকতে শিশুকে যেমন ব্যক্তিগত পরিচ্ছন্নতা শেখানো হয়, তেমনি তাদের নিদ্রা স্বাস্থ্যবিধিও অভ্যাস করানো উচিত। আর একেই বলে স্লিপ হাইজিন। এই নিদ্রা বা ঘুমের স্বাস্থ্যবিধি না মানার কারণে শিশুরাও আজকাল ঘুমের সমস্যায় ভুগছে। শিশু কিশোর ও পারিবারিক মনোরোগবিদ্যার সহকারী অধ্যাপক এবং যুক্তরাজ্যের senior clinical fellow doctor Tumpa Indrani ঘোষের কাছ থেকে এসব তথ্য জানা যায়। এবার জানা যাক স্লিপ হাইজিন কিভাবে মেনে চলবেন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ঘুমাতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে। ছুটির দিনে দেরি করে ওঠার অভ্যাসটিও শিশুর জন্য ভালো নয়, তাতে বায়োলজিক্যাল ক্লক এলোমেলো হয়ে যায়। তাই ছুটির আগের দিনও রাত করে বাইরে ঘোরাঘুরি কিংবা রাত জেগে সিনেমা দেখা বা গল্প করা ভালো চর্চা নয়। বিছানায় পড়ালেখা, গেম খেলা, খাওয়া দাওয়া বা অন্য কোনো কাজ করা যাবে না। বিছানা কেবল ঘুমেরই জন্য ব্যবহার করতে হবে। তাহলে বিছানায় গেলে মস্তিষ্ক বুঝতে পারবে এখন ঘুমের সময়। ছোটদের ঘুমানোর আগে ছড়া বা গল্প শোনানো যেতে পারে। আর একটু বড় হলে বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। ঘুমের আগে শিশুকে উষ্ণ পানিতে গোসল করানো যেতে পারে। তাকে প্রার্থনা করতে উৎসাহ দেওয়া যেতে পারে। যোগব্যায়াম, শ্বাসের ব্যায়াম, শিথিলায়নের অভ্যাস করা যেতে পারে। শোনানো যেতে পারে আইসি কোনো অডিও। এগুলো মনকে শান্ত করে, ঘুম সহজ হয়। ঘুমের এক ঘন্টা আগে দুধ, খেজুর বা কলা খাওয়ানো যেতে পারে, তাহলে রাতে হঠাৎ খিদা পাবে না। তবে এ সময় বাড়তি কোনো স্বাদ বা ঘ্রাণের দুধ না খাওয়ানোই ভালো। ঘুমের আগ মুহূর্তে যা করতে নেই। ঘুমের অন্তত এক দুই ঘন্টা আগেই পড়ালেখা শেষ করে ফেলতে হবে। রাতে পড়া শেষ না হলে ভোরে উঠে পড়ার অভ্যাস করা যেতে পারে। ঘুমানোর অন্তত তিন ঘন্টা আগে ইলেকট্রনিক বা স্মার্ট ডিভাইস ব্যবহারের পাট চুকিয়ে ফেলতে হবে। খেলাধুলা বা শারীরিক শ্রম হয় এমন কাজ ঘুমের অন্তত চার ঘন্টা আগেই সেরে নিতে হবে। শিশুর ঘুম ঠিক থাকলে মন ভালো থাকে, শরীরও ভালো থাকে। তাই শুধু খাবার বা পরিষ্কার পরিচ্ছন্নতা নয়, ঘুম নিয়েও গড়তে হবে ভালো অভ্যাস।